হ্যাঁ রে ভাই আল্লাহ তালা আমাদের এত গরিব কেন এভাবে বলতে নেই বোন দরিদ্রতা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে অনেক সময় পরীক্ষাও হতে পারে এই পরীক্ষার মাধ্যমে আমরা জান্নাতেও যেতে পারি আল্লাহর কাছে এভাবে কখনো অভিযোগ করতে নেই বোন সবসময় শুক্রিয়া আদায় করতে হয় আল্লাহ তালা যে অবস্থায় রাখুক না কেন বুঝলি গরে তিন ব্যক্তি ছিল যার একজন ছিল অন্ধ ছিল কুষ্ঠ বা ধবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম হে কুষ্ঠ রোগী কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয় আমার কাছে সবথেকে সুন্দর ত্বক এবং সুন্দর রং আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য যে রোগের লেগে মানুষ আমার ঘৃণা করে প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করলো মলমটি বের করে গায়ে লাগিয়ে দিলে সাথে সাথেই কুষ্ঠ রোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠ রোগ দূর হয়ে যায় আল্লাহর অশেষ লোকটি দূর হয়ে গেল এবং তখন খুব খুশি হলো নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করলো কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় ওটা আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে তাকে জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি যার জন্য লোকের আমারে ঘৃণা করে প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার তাৎ ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় গরু আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে এলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় অন্ধ লোকটি তাকে বললেন আমার দৃষ্টিশক্তি আল্লাহ তাহলে আমার দৃষ্টিশক্তি শক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাবো তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথে তার চোখের দৃষ্টি শক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায় তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় বকরি আমার কাছে অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উঠ গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণেই বৃদ্ধি পেল যেখানে উঠে একটি ময়দান হয়ে গিয়েছিল বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি কয়েক বছর পরে রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠ রোগী বললেন আমি একজন মিসকিন লোক সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে তাই আমার আর গন্তব্য স্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উঠ চাইছি যিনি তোমার গায়ের রং গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি কুষ্ঠ রোগীটি বলল আমার ঘর ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু আচ্ছা কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে আচ্ছা তুমি কি সেই কুষ্ঠ যাকে লোকে ঘৃণা করতো তুমি গরিব ছিলে তুমি মুখা ছিলে তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম এবং এবং সুস্থতা দান করেছেন অধিক সম্পদের মালিক করেছেন তুমি কি সেই ব্যক্তি নও? না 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 কি আজে বাজে কথা কও তোমার কথা মোটেও ঠিক নয় এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তারা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেবেন এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভী চাইলেন কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন না বাবা কোনো গামী দেওয়া সম্ভব না আমার এ আমার বড় কষ্টের উপার্জন এরপর প্রহরী বলল তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন আমি একজন মিসকিন ও পথিক আমার সফরের সব সম্পদ শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন তুমি যদি আমাকে একটি বকরি দাও তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ আমি অন্ধ ছিলাম আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন আমাকে অধিক সম্পদের মালিক করেছেন যাও যাও তুমি যত চাও নিয়ে যাও আর যত ইচ্ছা রেখে যাও আল্লাহর কসম তুমি যা নিবে আমি তা কখনোই ফেরত চাইব না এ জবাবে প্রহরীটি খুবই খুশি হলেন আলহামদুলিল্লাহ তোমার মাল তুমিই রাখো আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছো নিশ্চয়ই আল্লাহ তারা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাচ্চাও কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাকশ হয়েছেন এবং আমাদের বাচ্চাও মা আমি মাছ ধরতে যাইতাছি দোয়া কইরো আজকে যত জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারবো অনে দূর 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 তুমি এসো বাজার লইয়া কবে দিয়া কই আমারে একখান সোনার গয়না গড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি সিস্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাছই বাজে না আমি কি করব কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমার দিতে মন চায় না তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়া উঠতে পারি না তা তুমি বোঝো না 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 বাপু আজ গো যদি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকুম না আমি আজ গই বাপের বাড়ি চলে যাম কইয়া দিলাম এমন করে কইলে হয় ময়নার মা আমি দেখি কি করা যায় আজ গো আমি গভীর দলে যাব এই কি কেদায় যেন কান্তাসে আর বাঁচাও বাঁচাও কইতাছে না এই সমুদ্রের পারে পাড়ে কেদায় আইব ও আমার মনের ভুল মনে হয়

এর জন্যই ফিরে আইসো হায় হাই হায় হায় রে আমার কপাল আরে আরে শোনো তো আগে ময়নার মা গি চেসামেসি করতেসো শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেমন বলে মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি ই শুনে নতুন নতুন কি শুনে বা নিশ্চই কোনো একখান অজুহাত দেবা আর কি আর কিছুই না না গো ময়নার মা কি হইছে। Show no কপাল পোড়া এই সুযোগও কি কেউ হাতছাড়া করে বোকা যেন কোন জায়গার এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে এই মাছ যদি এখন আবার ধরা না দেয় তুমি এখনই আমার সামনেই এই মাছটি ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা তাড়াতাড়ি এক্ষুনি ওই মাছটি তুমি ডাকো আমি আর কিছু শুনতে চাই না হ্যাঁ কি বলো ময়নার মা কেন আমি তার কাছে সোনা দানা চাইবো সে একখান বিপদে পড়ছিল আমি তারে একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনাদানা নিতে পারি ইস নিজের কামাই করার মুরদ নাই আইসে এখন উপকারী বন্ধু তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাস্টার ডাক দাও ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনাদানা চাও সোনালি মাস সোনালি মাস আমার এক্ষুনি তোমারে দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যি তো এ দেখি একখান স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আরে আরে ও কি বলবে আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও উপকারী বন্ধু আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো কিন্তু একটি কথা মনে রেখো আমি কিন্তু তোমার ইচ্ছে মাত্র 3 পূরণ করতে পারবো এরপর কিন্তু আমি আর পারবো না হ্যাঁ মাত্র তিনবার তাইলে আমি এখন কি করব আমি একটু সুন্দর হব নাকি আমি স্বর্ণ নেব নাকি আমি এখন বাড়ি করব নাকি আমি তো একটু খাটো তাইলে আমি কি এখন লম্বা হব কি করব আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও ঠিক আছে উপকারী বন্ধু আমি তোমার বউয়ের দুটি ইচ্ছে পূরণ করছি আর মাত্র একবারই তুমি আর আমারে অনেক শূন্য দেশ ঠিক আছে কিন্তু আমারে এত লম্বা করলে কেন আমি তো এত লম্বা হইতে চাই নাই amare খাটো করো খাটো করো ময়নার মা আমি তোমারে আগেই কই তুমি এত লোভ করতে যাইও না ওই tyleবে তাতে নষ্ট তুমি এত বুঝবা না সোনালি মাছ তুমি আমারে একটু খাটো করে দাও তো ঠিক আছে বন্ধু এই তোমার শেষ ইচ্ছে আমি পূরণ করলাম আমি তো অনেক খাটো হইয়া গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মত কইরা দাও সোনালি মাস আমার ঘাট হইছে আমারে তুমি মাফ কইরা দাও আমি কিছু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি

সোনালি মাস আমি তোমার কাছে শেষ দাওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে তুমি মাফ কইরা দাও আমাদের আমি আর কখনো তোমারে ডাকব না তুমি আমার বউরে আগের মতো কইরা দাও এই সব সোনা দ্বারা আমাকে কিছু চাই না Oh. Mm -hmm.